আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইয়াসিন ফরাজি বলছি ফরাজি ল্যান্ডমার্ক থেকে। আমাদের আফতাবনগর এখন যে প্রজেক্টটা চলতেছে Farazi Ash shukran, আমরা প্লটটার সামনে আছি। এটা আমরা শেয়ার সিস্টেমে গত 1 মাস 16 দিন আগে বিক্রি শুরু করেছিলাম। এর মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ যে আমরা প্ল্যান পরিকল্পনা করেছিলাম যে দুইটা করে ইউনিট আপনার GM+8 16টা ফ্ল্যাট, 16টা ফ্ল্যাটের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের 15টা শেয়ার বুকিং সম্পূর্ণ। এখন আর মাত্র একটা শেয়ার আছে। একটা শেয়ারের পজিশনটা হচ্ছে আমাদের প্লটটা যেহেতু দক্ষিণমুখী এবং আপনারা জানেন আগের ভিডিওতে দেখছেন আমাদের প্লটের ঠিক উত্তর সাইডের যে প্লটটা আছে এটা হচ্ছে এটা ওয়াশার প্লট। ওয়াশার প্লট থাকায় দক্ষিণ দিকেও খোলা পাচ্ছে এবং উত্তর সাইডেও খোলা পাচ্ছে। এবং এই ইউনিটটা এখন খালি আছে। এটা হচ্ছে গিয়ে আপনার টপ ফ্লোরের উপরে একটা কমিউনিটি সেন্টার থাকছে। এই কমিউনিটি সেন্টারের যে নিচের যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাই এখন খালি আছে। এবং আমাদের এখানে আমি যদি প্রজেক্টটার ডিটেলে একটু বলি, আমাদের এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 5 কাঠা, 5 কাঠায় 2 ইউনিট, 5 কাঠায় 2 ইউনিট, G+M+8, অর্থাৎ 8টা ফ্লোরে 8 দুগুণি 16টা ফ্ল্যাট এবং দুইটা ফ্ল্যাটই দক্ষিণমুখী। এবং আমাদের প্লটের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে প্লটের মুখে আছে 72 ফিট থাকায় ফ্ল্যাটগুলো হবে চৌকা। এবং আমরা এটা খুবই সুন্দর ডিজাইনে এটা করব। এবং আমাদের এখানে ফ্ল্যাটের ভিতরে থাকছে হচ্ছে 3টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টা ব্যালকনি এবং সকলের জন্য একটা করে পার্কিং। এবং আমাদের রেজিস্ট্রেশন ডেট, আমাদের প্রজেক্টটা আলহামদুলিল্লাহ আমরা ডিসেম্বরের 10 তারিখে একই দিনে 16 জনকে একই দলিলে রেজিস্ট্রেশন দিয়ে দিব। আপনি যদি এই রেজিস্ট্রেশনে উপস্থিত থাকতে চান এবং একটা শেয়ারের মালিক হতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর মাত্র একটা শেয়ার বাকি আছে। যারা এই শেয়ারটা নিতে চান তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।